ভিডিওটা সম্পূর্ণ অবৈধ, কারণ মাইজভান্ডার দরবার শরীফের অভ্যন্তরে ভিডিও বা ছবি তোলা সম্পূর্ণ নিষেধ। শুধু মাইজভান্ডার বলে কথা নয়, অন্যান্য দরবারে একইভাবে নিষেধাজ্ঞা রয়েছে, কারণ এটা একটা গুরুত্বপূর্ণ প্রাইভেসি জায়গা এসব কথা। তো আল্লাহর মেহেরবানিতে আমি কোনো এক ফুসরাতে এই ভিডিওটা ধারণ করতে সক্ষম হই, যদিও বা আমার অন্তর অনেক ভয় কাজ করেছিল। এত কষ্টের মাঝেও শুধু অডিয়েন্সদের জন্য ভিডিওটা ধারণ করেছি, যাতে রওজা পাক দেখে অন্তত দূরের আশেকরা একটু হলেও অন্তরের ক্ষুধা নিবারণ করতে পারে। যদি আমাদের এই ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং পেজে নতুন হলে একটা ফলো করে সাথে থাকুন। এমন আরও নতুন ভিডিও পেতে অপেক্ষা করুন। ধন্যবাদ।
মোহাম্মদ গুনে রূপের বাহার, মোহাম্মদ আ মোহাম্মদ গুনে রূপের বাহার, নুরুন আলা নূর, কোরআনে খোদার জাহেরে বা তেনে বাবা শাহে দিলাওয়ার, জাহেরে বা তেনে বাবা শাহে দিলাওয়ার। মাওলা দিলাওয়ার আমার বাবা দিলওয়ার, মাওলা দিলাওয়ার আমার। মোহাম্মদ গুনে রূপের বাহার, মোহাম্মদ আ মোহাম্মদ গুনে রূপের বাহার, নুরুন আলা নূর, কোরআনে খোদার জাহেরে বা তেনে বাবা শাহে দিলাওয়ার, জাহেরে বা তেনে বাবা শাহে দিলাওয়ার। মাওলা দিলাওয়ার আমার বাবা দিলওয়ার, মাওলা দিলাওয়ার।